দেখতে পাচ্ছেন ছাত্রলীগ কর্মীরা রাজপথে নেমে তুলপাড় পরিস্থিতি করতেছে এবং তারা কিন্তু অবরোধ করে বিভিন্ন রাজপথে আপনারা দেখতে পারবেন যে।
ঢাকায় আওয়ামী লীগের পনেরো লক্ষ নেতাকর্মীকে মাঠে নামাতে হঠাৎ ভয়ঙ্কর পরিকল্পনা করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান।
আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, এ ব্যাপারে সরকার খুবই উদ্বিগ্ন। যদিও সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের মিছিল করতে না পারে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কোনোভাবেই ঠেকাতে পারছে না আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বাংলাদেশের ব্যস্ততম নগরীর ব্যস্ততম এরিয়াতে দিব্যি আওয়ামী লীগ প্রতিদিনই মিছিল করে যাচ্ছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি দৈত্য, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে?
আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়।
বিশ্ব রাজনীতি এক নতুন পরিবর্তনের মুখে, টোটাল বিশ্ব ব্যবস্থাই বদলে যাচ্ছে। এমনকি ইসলামপন্থীদের যে রাজনীতি, জামাত ইসলামীর রাজনীতিও আগামী দশ পনেরো বছরের মধ্যে বর্তমান ফরম্যাটে থাকবে না, সম্পূর্ণ পরিবর্তিত একটা ফরম্যাটে হাজির হবে।
বিএনপির একটা বড় অস্ত্র আছে, I mean machineries না, ইকুইপমেন্ট না বা উইপন না, কিন্তু পলিটিক্যাল উইপন। ওনার নাম হচ্ছে বাবর সাহেব। কেউ বলেন স্পাইক বাবর, কেউ বলেন যে মেশিন বাবর। আপনারা জানেন যে আওয়ামী লীগ সময়, আওয়ামী লীগ সরকারের সময়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল। ইভেন কি বলা হয়েছে, সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলেই তার একটা মামলা চলমান ছিল। আওয়ামী লীগের সময় এসে তার মৃত্যুদণ্ড পর্যন্ত কিন্তু হয়ে গিয়েছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
আওয়ামী লীগের মিছিল দিন দিন বাড়ছে, এ ব্যাপারে সরকার খুবই উদ্বিগ্ন। যদিও সরকার আইনশৃঙ্খলা বাহিনীকে কড়া নির্দেশ দিয়েছে যাতে কোনো অবস্থাতেই আওয়ামী লীগের মিছিল করতে না পারে, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কোনোভাবেই ঠেকাতে পারছে না আওয়ামী লীগের ঝটিকা মিছিল। বাংলাদেশের ব্যস্ততম নগরীর ব্যস্ততম এরিয়াতে দিব্যি আওয়ামী লীগ প্রতিদিনই মিছিল করে যাচ্ছে।
বাংলা মোটর, ধানমন্ডি, গুলিস্তান, মিরপুর, উত্তরা, বনানী, আগারগাঁ সহ বিভিন্ন এলাকায় প্রতিনিয়ত মিছিল হচ্ছে আওয়ামী লীগের। শুধু তাই না, আগে আওয়ামী লীগের মিছিলে পাঁচজন নেতাকর্মীরা উপস্থিত থাকতো, কিন্তু এখন দিনে দুপুরে আওয়ামী লীগের শত শত নেতাকর্মীরা রাস্তায় নেমে মিছিল করছে, অথচ জনগণ প্রতিরোধ গড়ে তুলছে না। মাত্র এক বছরেই জনগণ আওয়ামী লীগের কে কেন মেনে নিচ্ছে, অথবা আওয়ামী লীগের এই মিছিলে কেন প্রতিরোধ গড়ে তুলছে না জনগণ? আমি মনে করি এর জন্য দায়ী হচ্ছে ডক্টর ইউনূসের সরকার। দেখেন, দুই হাজার চব্বিশে আওয়ামী লীগের সভানেত্রী সহ আওয়ামী লীগের প্রভাবশালী নেতাকর্মীরা পালিয়ে গেল। মাত্র এক বছরেই কিভাবে সেই আওয়ামী লীগ ঘুরে দাঁড়াতে পারে, অথবা এক বছরে কিভাবে জনগণের সামনে প্রকাশ্যে মিছিল করে, অথচ জনগণ প্রতিরোধ গড়ে তোলে না? এর অন্যতম কারণ হচ্ছে ডক্টর ইউনূস আওয়ামী লীগের থেকে অনেক খারাপ রাষ্ট্র পরিচালনা করছে। আওয়ামী লীগের অধীনে সাধারণ মানুষের নিরাপত্তা ছিল, যা ডক্টর ইউনূসের অধীনে নাই। ডক্টর ইউনূসের অধীনে যেভাবে মব বেড়েছে, মানুষের জানমালের নিরাপত্তা কমে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি হয়েছে, ডাকাতি বেড়েছে, হত্যা বেড়েছে, বেকারত্ব বেড়েছে, কর্মসংস্থান কমেছে এবং মানুষের বাড়ি ভাঙচুর হয়েছে, তা কিন্তু বিগত সরকারের অধীনে দেখা যায়নি। যার কারণে জনগণ দিন দিন আওয়ামী লীগকে মেনে নিতে শুরু করেছে এবং জন্যই আওয়ামী লীগের মিছিল দিন দিন বেড়ে যাচ্ছে। আওয়ামী লীগ যে একেবারেই অত্যাচার করে নাই, ভোটের অধিকার কেড়ে নেয় নাই বা বিরোধী দলদের প্রতি অন্যায় করে নাই, তা কিন্তু মেনে নেওয়া যাবে না। অবশ্যই আওয়ামী লীগ বিরোধী দলদের অত্যাচার করেছে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছে। তারপরেও আওয়ামী লীগ মাত্র এক বছরই ঘুরে দাঁড়ানো একটা ম্যাজিক ছাড়া আর কিছুই না। দেখেন, মানুষ আরো এই সরকারের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে, কারণ এই সরকারের অধীনে দিব্যি একাত্তরকে কলঙ্কিত করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের কলঙ্কিত করা হচ্ছে, একাত্তরের ইতিহাসকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং ধীরে ধীরে রাষ্ট্রকে জঙ্গি রাষ্ট্র করার চেষ্টা করছে, যার কারণে জনগণ ধীরে ধীরে আওয়ামী লীগের মিছিলের প্রতি আর কিছু বলছে না। যদি এই ডক্টর ইউনূস দেশকে ভালো চালাতো, একটা জঙ্গি রাষ্ট্র না করতো, জঙ্গিদের জামিন না দিত, সন্ত্রাসীদের জামিন না দিত, জায়গায় জায়গায় চাঁদাবাজি না হতো, দখলদারিত্ব না হতো, ধর্ষণের পরিমাণ না বাড়তো, হত্যার পরিমাণ না বাড়তো, মবের পরিমাণ না বাড়তো, সেই সাথে বেকারত্ব না বাড়তো, কর্মসংস্থান কমে না যেত, তাহলে মানুষ আওয়ামী লীগকে এখন তো দূরের কথা, দশ বছরেও মনে করতো না। আওয়ামী লীগ পুনরায় ফিরে আসার এক নাম্বার কারণ হচ্ছে এই সরকার। কারণ দুইটা খারাপ যখন আপনি সামনে নিয়ে আসবেন, মানুষ বেছে নিবে তুলনামূলক ভালোকে। এই সরকার আর আওয়ামী লীগের সাথে যদি তুলনা করা হয়, অবশ্যই এই সরকারের থেকে তুলনামূলক ভালো হচ্ছে আওয়ামী লীগের সরকারের শাসন আমল। তার কারণে জনগণ আস্তে আস্তে আওয়ামী লীগকে মেনে নিতে শুরু করেছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস কি দৈত্য, যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? চোদ্দই সেপ্টেম্বর জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর বৈঠকে তিনি দাবি করেছেন, ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছেন, দুনিয়া পাল্টে ফেলার জন্য সেই দৈত্যের কাছেই রাজনীতিবিদদের হাত পাততে বলেছেন। প্রশ্ন হলো, সেই দৈত্যটি কে?
সনদ বাস্তবায়ন করবেন অধ্যাপক ইউনূস এবং তার সরকার। যদি তাই হয় তাহলে দৈত্যই যেহেতু চাওয়া পূরণ করবে, তাই অধ্যাপক ইউনূস নিজেই কি নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন? তাও আবার যেন তেন দৈত্য নয়, আলাদিনের চেরাগের দৈত্য। অবশ্য বরাবরের মতন এই দৈত্য আর কখনো আসবে না বলেও জানিয়েছেন। তবে এবারই প্রথম নয়, এর আগে ওয়ান ইলেভেনের সময়ও তিনি এমনটা বলতেন, দেশকে ঠিক করার এমন সুযোগ আর আসবে না। তবে তিন রাজনৈতিক দল বরাবরের মতোই এখনো নিজেদের অবস্থানে অনড়, যার পরিণতি হতে পারে ঝুলে যাবে ফেব্রুয়ারি নির্বাচন। সেটি হলে রিজিওনাল থ্রেটের আশঙ্কা করছে বিএনপি। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ছয়টি সংস্কার কমিশনের সুপারিশগুলো নিয়ে গত পনেরোই ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত্য কমিশনের যাত্রা শুরু হয়। তিনটি পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করে কমিশন। এই আলোচনার ভিত্তিতে হওয়ার কথা জুলাই সনদ, যেখানে অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের পছন্দ করা তিরিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি স্বাক্ষর করবেন। তবে সনদের খসড়া চূড়ান্ত হলেও সনদের প্রস্তাবগুলো কিভাবে বাস্তবায়ন হবে তা ঝুলে আছে। বিএনপি বলছে পরবর্তী নির্বাচিত সরকার সংবিধান সংশোধনের মাধ্যমে এর বাস্তবায়ন করবে। অন্যদিকে সরকারের কিংস পার্টি এনসিপি, যদিও তারা এখনো পর্যন্ত নিবন্ধিত কোনো রাজনৈতিক দল নয়, তারা বলছে গণপরিষদ নির্বাচন দিতে হবে, করতে হবে নতুন সংবিধান। আর সরকারের ঘনিষ্ঠ মিত্র জামাত ইসলামী বিশেষ সাংবিধানিক আদেশ কিংবা গণভোটের মাধ্যমে জুলাই সনদের বাস্তবায়ন চায়। ঐকমত্য কমিশনের মেয়াদ শেষ হয়েছিল গত পনেরোই আগস্ট, কিন্তু কোনো সুরাহা না হওয়ায় আরো এক মাস তাদের মেয়াদ বাড়ানো হয়েছিল। এক মাস আগেও যে জায়গায় ছিল, এক মাস পর এসে অধ্যাপক আলী রিয়াজের কমিশন নতুন কোনো আশার বাণী শোনাতে পারেননি। এমন পরিস্থিতিতে চোদ্দই সেপ্টেম্বর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস নিজেই রাজনৈতিক দলগুলোর নেতাদের সামনে বক্তব্য দেন। বর্তমান জটিল রাজনৈতিক পরিস্থিতিতে তার বক্তব্যটি শুধু গুরুত্বপূর্ণই নয়, বেশ ইঙ্গিতপূর্ণ। বক্তব্যের শুরুতেই অধ্যাপক ইউনূস ইতিহাসকে বিকৃত করে তথ্য উপস্থাপন করেছেন। তিনি দাবি করেছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বৈঠক হয়েছে এভাবে আগে কখনো হয়নি। প্রথমে শুনে আসি তিনি কি বলেছেন।
যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে, আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো, এটার থেকে কোন দিকে যাবে, কথা শুরুতেই কলাপস করে যাবে, তারপরে আর কারো মুখ দেখা দেখি নাই, এরকম হয়ে যাবে, সত্যি সত্যি আলাপে বসবে কিনা, কারণ এটার কোনো নজির নাই।
দর্শক, অধ্যাপক ইউনূস দাবি করেছেন এমন বৈঠকের কোনো নজির নেই, অথচ উনিশশো নব্বই সালে এরশাদ বিরোধী আন্দোলনে বিএনপি ও আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছিল। এরশাদের পতনের পর তিন জোটের রূপরেখা প্রণীত হয়েছিল। এমনকি তখন এভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন তৈরি করতে দেখা যায়নি। আবার দুই হাজার সাত আট সালেও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা বৈঠক হয়েছিল। ডক্টর ইউনূস তার বক্তব্যের চুম্বক অংশে আলাদিনের চেরাগের দৈত্যের কথা এনেছেন। তার বক্তব্যের ওই অংশটুকু শুনলে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সেই দৈত্য কে?
যার কথা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস বলেছেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো হাত পেতে সংস্কার চাইবে, চাইবে নির্বাচন কিংবা চাইবে ক্ষমতা।
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে, কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব?
আমাদের প্রশ্ন হলো, অধ্যাপক ইউনূস কি নিজেকে আলাদিনের চেরাগে সেই দৈত্য মনে করেন যে দৈত্যের কাছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যা চাইবে তাই পাবে? খেয়াল করে দেখুন, তিনি বলছেন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে একটি দৈত্য সৃষ্টি করেছে, এখন রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশের দুনিয়া পাল্টে ফেলতে চায় তাহলে সে দৈত্যের কাছে চাইতে হবে। দর্শক, গত বছরের আটই আগস্ট ফ্রান্স থেকে অধ্যাপক ইউনূসকে বৈষম্য বিরোধীরা নিয়ে এসেছিল। আবার জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে অধ্যাপক ইউনূস এবং তার সরকার। নির্বাচন কবে হবে, নির্বাচনে কারা অংশ নেবে কিংবা আদৌ হবে কিনা সেটি ঠিক করবে সরকার। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো অধ্যাপক ইউনূস রাজনৈতিক দলগুলোর চাওয়া পূরণ করবেন, অর্থাৎ নিজের অজান্তে নিজেকেই দৈত্য বললেন ডক্টর ইউনূস। তার
বিশ্ব রাজনীতি এক নতুন পরিবর্তনের মুখে, টোটাল বিশ্ব ব্যবস্থাই বদলে যাচ্ছে। এমনকি ইসলামপন্থীদের যে রাজনীতি, জামাত ইসলামীর রাজনীতিও আগামী দশ পনেরো বছর এর মধ্যে বর্তমান ফরম্যাটে থাকবে না, সম্পূর্ণ পরিবর্তিত একটা ফরম্যাটে হাজির হবে, সব কিছু এলোমেলো হয়ে যাবে। দর্শক, কথা বলছি, অনেকেই আমাদের দর্শক মণ্ডলী বলছেন যে ভাই নেপালে যা হচ্ছে এটা নিয়ে কিছু বলেন, বিশ্লেষণ করেন, আপনার টেক কি সেটা বলেন। নেপালে আপনারা জানেন যে গণ অভ্যুত্থান হয়েছে, জেনজি বিপ্লব বা যে ভাষায় আপনি মূল্যায়ন করেন না কেন, যার ফলে ভারতের নরেন্দ্র মোদীও ভয় আছে, ফ্রান্সেও তুমুল উত্তেজনা শুরু হয়ে গেছে, বাংলাদেশ থেকে শিক্ষা নিয়ে ইন্দোনেশিয়াও মানুষজন জেগে ওঠার চেষ্টা করেছিল এবং ভারতও এটা হবে, নরেন্দ্র মোদীর ক্ষেত্রেও সেই পরিণতি অপেক্ষা করছে। এখন দেখেন, এইভাবে কোনো দেশ চলে না। এই যে ক্ষমতার যে পিসফুল পাওয়ার ট্রান্সফার সিস্টেম, এটা শেষ হয়ে যাচ্ছে।
সরকারগুলোর পতন হচ্ছে গণঅভ্যুত্থানের ফলে, তাও আবার নৃশংস কায়দায়। গণঅভ্যুত্থান তো এরশাদের বিরুদ্ধে হয়েছিল, কিন্তু এরশাদের মন্ত্রীদেরকে কি হেলিকপ্টারের দড়ি ধরে পালাতে হয়েছিল বা এরশাদকে কি পালাতে হয়েছিল? না, এরকম গণঅভ্যুত্থান অতীতে অনেক হয়েছিল, কিন্তু এভাবে একদম হেলিকপ্টার করে জীবন বাঁচাতে পালিয়ে যাওয়া, এরকম ঘটনা কিন্তু ঘটেনি। এটা ঘটছে এখন শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এরপরে দেখবেন ইউরোপের সভ্য দেশগুলোতেও ছড়িয়ে পড়বে। তাহলে পৃথিবী কোন দিকে যাচ্ছে? দেখেন, বাংলাদেশে হাসিনার পতন হয়েছে, it's very good, নতুন অধ্যায়, ফেসিবাদের পতন হয়েছে। কিন্তু কি মনে করছেন বাংলাদেশ কি খুব সুন্দরভাবে চলবে? না, বাংলাদেশে নির্বাচন হবে, কিন্তু সে নির্বাচন সুষ্ঠু হওয়ার কোনো আলামত এখনো দেখছি না। মানে অবস্থাটা এরকম, আহ সুষ্ঠু নির্বাচনের আলামত নাই, আর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন কেউ ক্ষমতা আসলে বড় দল মানতে চাইবে না। আবার সাপোজ বিএনপি ক্ষমতা আসলে অন্যরাও বিএনপির কর্মকাণ্ডে আহ বিরক্ত হয়ে তাদেরকে ক্ষমতা থেকে নামানোর স্লোগান কয়েক মাসের মধ্যে দিবে। কিসের হানিমুন পিরিয়ড? তিন মাস, কোনো হানিমুন পিরিয়ড না, পরের দিন থেকে বলবে যে সরকারের পতন চাই। এবং কোন সময় বিএনপির চাঁদাবাজি, সন্ত্রাসী, এবং চাইলেও তো সেই ফেসিবাদ আর কায়েম করা যাবে না, গুলি করেও দমানো যাবে না। যে কোনো সময় হঠাৎ করে একটা বড় আন্দোলন, একটা ঘটনাকে কেন্দ্র করে বিএনপির লোকজন পাথর মেরে মানুষকে হত্যা করে মধ্যযুগীয় কায়দায়, এরকম একটা ঘটনাকে কেন্দ্র করে সারা বাংলাদেশে বিরাট আন্দোলন শুরু হয়ে যেতে পারে। এবং এরপরে দেখবেন যে মানুষজন পার্লামেন্টের ভিতরে, প্রধানমন্ত্রী বাসভবনের ভিতরে ঢুকে গেছে, তারপরে বিএনপির মন্ত্রী, এমপি, প্রধানমন্ত্রী তারেক রহমান এরা হেলিকপ্টারের দড়ি ধরে পালাচ্ছে।
সালাম আলাইকুম। বিএনপির একটা বড় অস্ত্র আছে, I mean machineries না, ইকুইপমেন্ট না বা উইপন না, কিন্তু পলিটিক্যাল উইপন। ওনার নাম হচ্ছে বাবর সাহেব। কেউ বলেন স্পাইক বাবর, কেউ বলেন যে মেশিন বাবর। আপনারা জানেন যে আওয়ামী লীগ সময়, আওয়ামী লীগ সরকারের সময়ে তার বিরুদ্ধে মামলা হয়েছিল, ইভেন কি বলা হয়েছে সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলেই তার একটা মামলা চলমান ছিল। আওয়ামী লীগের সময় এসে তার মৃত্যুদণ্ড পর্যন্ত কিন্তু হয়ে গিয়েছিল, কিন্তু সরকার পতনের পর তিনি মুক্ত হয়ে বাতাসে ঘুরছেন, রাজনীতিতে নতুন ভয় তুলেছেন, জয় তুলেছেন, ভারতের জন্য কলিজা কাঁপানো অবস্থানও তিনি তৈরি করে ফেলেছেন। কারণ ভারতের কাছে আপনার এই বাবর সাহেব মানে লুৎফুজ্জামান বাবর সাহেব খুবই রেড মার্কড একজন ক্যারেক্টার। তো অস্ত্রশস্ত্র সম্পর্কে মোটামুটি ভালোই ধারণা আছে, কারণ আমাদের সম্মানিত বাবর ভাই তিনি যেই মামলাটার মধ্যে জেল খাটছিলেন এটা কিন্তু দশ ট্রাক অস্ত্র চালান মামলা, খেয়াল আছে নিশ্চয়ই। তো মোটামুটি এই বিষয়গুলো ওনার নলেজে একটু ভালোই থাকে বা ওনার গোয়েন্দা তৎপরতা সম্ভবত ভালো আছে। কথাগুলো বলছি এই কারণে যে ভারত থেকে শেখ হাসিনা সম্ভবত ট্রাকে ট্রাকে অস্ত্রশস্ত্র ঢুকাচ্ছে।
কয়েকদিন আগে বেনাপোল বন্দর দিয়ে ঢোকা একটা ট্রাকে ভারতীয় একজন ট্রাক ড্রাইভারের একটা অস্ত্র সহ তাকে এবং তার সহযোগীকে আটক করেছিল পুলিশ। তো ওইটা এত মাথা চাড়া দেয় নাই ঘটনাটা, কিন্তু আজকে আমাদের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যে তথ্য দিয়েছেন ডক্টর ইউনূসের ঘুম হারাম হয়ে যাওয়ারই কথা, কারণ ভারতে এস আলম গ্রুপের যে মালিক আছে মোহাম্মদ সাইফুল আলম বা এস আলম, তার সঙ্গে শেখ হাসিনার একটা বৈঠক হয়েছে। এই তথ্য আছে আমাদের বাবর ভাইয়ের কাছে। ওই বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে এবং দেশে অবৈধ অস্ত্র ঢুকছে। এখনই অবৈধ অস্ত্রগুলো ট্রাকে ঢুকছে নাকি কার্গোতে ঢুকছে নাকি জাহাজে ঢুকছে নাকি বিমানে ঢুকছে, এটা আসলে এখন স্পষ্ট না, অথবা চোরা কারবারিদের মাধ্যমে বর্ডার বিস্তৃত সেদিক দিয়ে ঢুকছে। তো তিনি আজকে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে একটা বৈঠক ছিল। তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি, তবে কিছু বিষয়ে উদ্বেগ আছে, তা নিয়ে সরকারকে তিনি তথ্য দিয়েছেন। আর তার বক্তব্য যে ভারতে বসে শেখ হাসিনা এবং এস আলম বা আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছে তারা আপনার দেশে অবৈধ অস্ত্র নিয়ে আসছে, প্রবেশ করাচ্ছে, পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন খারাপ হয়, নির্বাচনের আগে নির্বাচন যেন বানচাল হয়, সরকার যেন একটা সুষ্ঠু কমিটেড যে নির্বাচন করার কথা ডক্টর ইউনূসের, সেই পরিবেশটা যেন তৈরি করতে না পারে, এই কারণে ভারতে বসে ষড়যন্ত্র হচ্ছে। কেউ কেউ বলছিলেন যে প্রায় পঁচিশ হাজার কোটি টাকা এস আলম নাকি ভারতের শেখ হাসিনাকে দিয়েছেন, কারণ আওয়ামী লীগকে কি বলা হচ্ছে যে আবার পুনর্জাগরণ বলেন বা এই যে বিভিন্ন ধরনের অর্গানাইজেশন করা প্রোগ্রামগুলো হচ্ছে বা সামহাও আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য কি বলা হয় যে আপনার এই ধরনের পরিকল্পনা ভারতে বসে করছেন। তবে তার কাছে এই তথ্য কই থেকে আসলো, অস্ত্রগুলা কোন দিক দিয়ে ঢুকছে, তবে ওনার কাছে তথ্য থাকতে পারে, কারণ ওই যে বললাম না যে এর আগে দশ টাকা অস্ত্র মামলায় কিন্তু লুৎফুজ্জামান বাবর ভাই আপনার গ্রেপ্তার হয়েছিলেন। সো সামহাও যদিও এটার দায়ভার তিনি স্বীকার করেন নাই, কিন্তু এত বড় একটা জায়গায় ছিলেন, বর্তমানেও বিএনপির রাজনীতিতে কিছুটা পিছিয়ে গেছেন, কিছুটা মানে খুব বেশি লাইমলাইটে আসতে পারতেছেন না, অথবা তার রাজনীতির সিস্টেমটাই তিনি একটু ব্যাক স্টেপে থেকে হয়তোবা তিনি কার্যক্রম পরিচালনা করছেন। এখন আওয়ামী লীগকে নিয়ে আসলে প্রতিনিয়ত ভয়, টেনশন সরকারের ভিতরে আছে, বিএনপির মধ্যে আছে, জামাত এনসিপির মধ্যে তো আছেই যে আওয়ামী লীগ কখনো আসলে রিব্যাক করে। এর মাঝখানে গত এক সপ্তাহে আওয়ামী লীগের যতগুলো মিছিল হয়েছে, মিছিলের আকার বড় হচ্ছে, সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আসলে পরিবেশ পরিস্থিতিটা কেমন থাকে, ভারত থেকে কি আসলে অস্ত্র ঢুকছে কিনা, ঢুকলেও কোন পর্যায়ে ঢুকছে, কিভাবে ঢুকছে, আমরাও একটু আসলে জানতে চাই, কারণ মানুষকে সচেতন করাটাই আমাদের দায়িত্ব যে আসলে কি ঘটছে। ভালো থাকুন।
আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে। দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো, সে চা নিয়ে আসবে। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইব?
আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইব? এটি হলো আমাদের হাতে। কাজে কোনো বিষয় ছোট আকারে না দেখা, যে আমরা এই জাতিকে একেবারে সমস্ত সম্পূর্ণ ভিন্নভাবে তৈরি করে দিয়ে যাবো, এটাই আমাদের হাতে সুযোগটা এসছে। এটা ছাত্র জনতা আমাদেরকে এই সুযোগ দিয়েছে। সেখানে ছোটখাটো বিষয়ের মধ্যে গিয়ে আটকে গিয়ে আমরা যেন মূল বড় জিনিস থেকে হারিয়ে না ফেলি, আমরা বড় জিনিসের জন্য যাই, যে এই জাতিকে আমরা যেভাবে চালু করে দিলাম এটা খালি উপর দিকে উঠবে, এখন আর নিচে ডাইনি বাঁয়ে তাকানোর আর দরকার নাই। ওই অংশটা করা। আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? দরকার হচ্ছে সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোনো দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে, এইটি আর কিচ্ছু না। বাকিটা আমরা জানি। স্বৈরাচারের রাস্তাগুলো বন্ধ করে দেওয়া প্রত্যেকটা, কোনো দিক থেকে সে যেন আর বাইরে না পারে। তো সেই স্বৈরাচারকে বন্ধ করতে হলে আমাদেরকে সব একমত হয়ে এটা করতে হবে। দ্বিমতের কোনো জায়গা এখানে নাই। আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু দ্বিমত করে সমাপ্ত করতে পারবো না। আমার একান্ত আবেদন, যখনই আপনি এই সনদ করবেন কোলাকুলি করে যে হ্যাঁ আমরা একমত হয়ে গেছি, তাহলে নির্বাচন ইত্যাদি সব সার্থক হবে। যতই আমরা ওই নোক্তা দিয়ে দিয়ে যাই, এখানে করবো, এই দিয়ে দিতে পারি, আমাদের মনের আশা ব্যক্ত করতে পারি, কিন্তু যেই মহান ঐক্য আমাদের দরকার, যেহেতু ওই আলাদিনের দৈত্য আমাদের সামনে আছে, তার হুকুম দেওয়ার আমার সুযোগ আছে, এই আমি চাই, কি চাই সেটা ঠিক করি, কিভাবে করবে দৈত্য ঠিক করে দেবে, কোনো অসুবিধা নেই। আমরা এই চাই, এই চাইয়ে তখন আমরা এক্সপার্টকে বলবো যে এই চাই, কাজে আমাদেরকে এইভাবে করে দাও, তাহলে আমরা সে পথে অগ্রসর হতে পারি। শুধু আপনাদের কাছে শুধু আবেদন, আপনারা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, কাজে কিন্তু বিন্দু মাত্র সন্দেহ নেই। যখন ঐক্যমত্য কমিশন গঠন করলাম, আলী রিয়াজকে বললাম, উনিও জানেন না এটা কি জিনিস, সদস্যরাও জানেন না এটা কি জিনিস, আমরা চেষ্টা করে দেখি, সবাই মিলে দেখি, ইট ক্লিকড, আপনারা গ্রহণ করেছেন। এটা হলো মস্ত বড় অর্জন। অর্জন এই অর্জন করতে পেরেছেন বলে আজকেও সবাই মিলে বসছি। তারপর বলছি যে আমি যাবার পরও আপনারা বসে থাকবেন, আপনাদের আলোচনা চলতে থাকবে। কি পরিমাণ ধৈর্য প্রয়োজন হয় এই একই আলোচনা বলতে থাকা, করতে থাকা, যেহেতু আমাদের ওই লক্ষ্যটা আছে, ওই দৈত্যকে আমরা সবচেয়ে বড় কাজটা নেব, যেটা আর আর কেউ কোনোদিন চাইবারও সুযোগ পাবে না, এই দৈত্য কোনোদিন পাবে না। একবারই পাচ্ছি আমরা এই দৈত্য, এই দৈত্যকে আমাদের মনের সমস্ত আশা তার ঘাটে দিয়ে দেবো যে এটি আমাদের পূরণ করে দাও, সেই জিনিসের দিকে আমরা যেতে চাই।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।